আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। কেন কি কারণে আল্লাহ কিছু মানুষকে পৃথিবীতে পাঠান পঙ্গু বানিয়ে, আপনারা কি এর কারণ জানেন বা কখনো কি জানার জন্য আগ্রহী হয়েছেন? তাহলে শুনুন। এর কারণটা হল পবিত্র কোরআনের সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তিনি আল্লাহর জীবন আর মৃত্যুর সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। এখন আপনার মনে প্রশ্ন জন্মাতে পারে যে কিছু মানুষ কেন জন্মায় পঙ্গু হয়ে আর কেউ গরিব, কিছু মানুষের জন্মগত কঠিন অসুখ থাকে। এই প্রশ্নটা হিন্দু দার্শনিকদের সমস্যায় ফেলে। আর এই কারণে হিন্দু দার্শনিকরা বলে থাকে একটি ধর্ষণের কথা, ওটা হল সংস্কার, জন্ম আর পুনর্জন্মের চক্র। যদি আপনি বেদ পড়েন, বেদে বলা হচ্ছে পূর্ণ জন্মের কথা। পূর্ণ মানে পরবর্তী আর জনম মানে জীবন, পরবর্তী জীবন। এমনকি কোনো মৃত্যুর পর জীবনের কথা বলা হয়েছে, তবে সেটা বেদের মতন জন্ম তারপর মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যুর, আবার জন্ম, আবার মৃত্যু, এমন কোনো চক্র নেই। কিন্তু হিন্দু ধর্ম দর্শনের একটি প্রধান ভিত্তি হল কর্ম। প্রত্যেক কর্ম আবার নির্ভর করে এর উপর একটা অ্যাকশন আছে, রি-অ্যাকশন আছে, আর এর উপর ভিত্তি করে হিন্দু ধর্মে দার্শনিকরা মনে করেন যে সম্ভবত আগের জীবনে এই লোকগুলো কোনো অন্যায় করেছিল, তাই এই জন্য তাঁরা পঙ্গু হয়েই জন্ম নিয়েছে। যদিও এই কথা বেদের কোনো অনুচ্ছেদে নেই। বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ, আর বেদে এই সম্পর্কে কিছুই পাবেন না। সেখানে পাবেন শুধু পুনর্জন্ম, যার অর্থ পরবর্তী জীবন খ্রিস্টানরা বিশ্বাস করে, এমনকি আমরা মুসলমানরা বিশ্বাস করি, কারণ তারা এটার কোনো ব্যাখ্যা দিতে পারে না কেন কিছু মানুষ কঠিন অসুখ নিয়ে জন্মায়। কিন্তু দার্শনিকরা যুক্তি দেখায় যে মানুষ মারা যায় তারপর রূপ পরিবর্তন করে, যদি আপনি আগের জন্মে খারাপ কাজ করে থাকেন তাহলে এই জন্মে পঙ্গু হয়ে জন্মাবেন। তারা আরও বলছে যে যদি কোনো মানুষ ভালো কাজ করে থাকে তাহলে সে উঁচু জাতে জন্মাবে, আর সবচেয়ে উঁচু স্তরের প্রাণী হচ্ছে মানুষ। এই জন্য আপনি খারাপ কাজ করলে নিচু স্তরের প্রাণী হয়ে জন্মাবেন। হতে পারে একটি বিড়ালও, একটি কুকুর অথবা অন্য কোনো প্রাণী যদি ভালো কাজ করে তাহলে উঁচু স্তরে। আমি একটি প্রশ্ন করি, এখন পৃথিবীতে অপরাধের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। যদি ধরে নিই যে খারাপ কাজ করলে নিচু স্তরে জন্ম হয়, তাহলে তো পৃথিবীর মানুষ কমে যাওয়া উচিত। একটি কথা থাকে যে কেন কিছু মানুষ পঙ্গু হয়ে জন্মায়, পঙ্গু হয়ে কেউ গরিব হয়ে, কারো জন্মগত ত্রুটি থাকে। এর উত্তর দেওয়া আছে পবিত্র কুরআনের সূরা মুলক 2 নম্বর আয়াতে। আল্লাহ জীবন আর মৃত্যুর সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য তোমাদের। পৃথিবীতে তোমার জীবন একটি পরীক্ষা পরকালের জন্য, এবং তোমাকে দেওয়া পরীক্ষার উপর ভিত্তি করে তোমার বিচার হবে। আর মহান স্রষ্টা এক একজনকে এক একভাবে বিচার করবেন। যখন আপনি কোনো পরীক্ষা দিতে বসেন, প্রত্যেক বছর পরীক্ষার প্রশ্নপত্র বদল হয়। যদি প্রশ্ন না বদলায় তাহলে পরীক্ষা কিসের? প্রতি বছর প্রশ্ন বদলাবে। একইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন মানুষকে বিভিন্ন পরীক্ষা করেন, তিনি কিন্তু সম্পদ দেন। আর যদি কাউকে সম্পদ দেন, ইসলামী শরিয়া বলে আপনার অতিরিক্ত সম্পদের 2.5% দান করে দিতে হবে, যেটাকে জাকাত বলা হয়। আর গরিব মানুষকে কোন জাকাত দিতে হবে না, সেই 100-তে 100ই পাবে জাকাতে। আর ধনী লোক তাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। যীশু খ্রিস্ট বলেছেন, ধনী লোকের পক্ষে স্বর্গে যাওয়া অসম্ভব। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা খুবই কঠিন ধনী লোকের পক্ষে সহজে বেহেশতে যাওয়া। যদি আপনি ভালো করে দেখেন যে আল্লাহ তাআলা আপনাকে সুযোগ সুবিধা দিয়েছেন, তা দিয়েই আপনার বিচার করা হবে। যদি আপনাকে সম্পদ দেন তাহলে জাকাত দিতে হবে। যদি সম্পদ না থাকে কোন জাকাত দিতে হবে না। কিছু মানুষকে তিনি পঙ্গু বানিয়ে পৃথিবীতে পাঠান, তারা পঙ্গু হয়ে জন্মায়। যদি কেউ প্রশ্ন করেন এই শিশুটির অপরাধ কি, সে কি অন্যায় করেছে? আমরা ইসলামে বিশ্বাস করি প্রত্যেক শিশু মাসুম, প্রত্যেক নিষ্পাপ। কিন্তু কেউ যখন এইভাবে জন্মায়, হয়তো আল্লাহ তাআলা বাবা মাকে পরীক্ষা করছেন। আল্লাহ তাআলা বলেন, আমাদের সম্পদ, আমাদের সন্তান, এগুলো আমাদের জন্য পরীক্ষা। এখন হতে পারে তারা আল্লাহ তাআলাকে খুব মানে, হতে পারে আল্লাহ তাআলা এখন তাদেরকে আরও কঠোর কঠিন পরীক্ষায় ফেলেছেন। এখন তাদের সন্তানদের পঙ্গু বানিয়েছেন। আল্লাহ তাআলা দেখতে চাইছেন এখনও তারা আল্লাহ তাআলাকে মানেন কি না। আর পরীক্ষা যত কঠিন, তার পুরস্কারটি ততই বড়। যেমন ধরা যাক আপনি যখন এমবিবিএস পাশ করবেন, আপনার নামের আগে ডাক্তার লেখা যুক্ত হবে। পরীক্ষাটা কঠিন, কিন্তু যখনই আপনি পাশ করবেন আপনি ডাক্তার, সম্মানটা অনেক বেশি। পরীক্ষা যত কঠিন হবে, পুরস্কারটি তত বড় হবে। আল্লাহ তাআলা এক একজনকে এক এক রকম পরীক্ষা করেন। একজন মানুষ পঙ্গু হয়ে জন্মিয়েছেন, তার মানে এই নয় যে সে আগের জন্মে কোনো অপরাধ করেছে, সে নিষ্পাপ। হতে পারে সে পঙ্গু হয়ে জন্মিয়েছে, এটা তার বাবা মায়ের জন্য পরীক্ষা। হতে পারে এটা তার নিজের জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতে চান যে সে এখনও স্রষ্টাকে বিশ্বাস করে কিনা। আর এজন্য আল্লাহ তাআলা কিছু মানুষকে দরিদ্র বানান, আবার কিছু মানুষকে সম্পদ দেন, আর কিছু মানুষকে সুস্বাস্থ্য দেন, আবার কিছু মানুষকে পঙ্গু বানিয়েছেন। আল্লাহ তাআলা বিচার করেন পরীক্ষার উপর ভিত্তি করে। যদি আল্লাহ তাআলা দেখেন কোন মানুষের কোন সুযোগ কেড়ে নেওয়া হয়েছে, তাহলে তিনি সেভাবেই বিচার করবেন।
যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে টিচার সহজভাবে খাতা দেখেন, আর যদি সহজ হয় তাহলে টিচার একটু কঠিনভাবে খাতা দেখে থাকেন। আর আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে তৈরি করেছেন, বিভিন্ন রং এর, বিভিন্ন পরিবেশে, বিভিন্ন ভাষায়। আর আল্লাহ তাআলা যাকে যেই পরিবেশ দিয়েছে, যাকে যে রকম সুবিধা দিয়েছেন সেইভাবেই তার বিচার করবেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।